রিচার্ড ক্যাটেলব্রোকে মনে করা হয় ভারতীয় ক্রিকেটের শুভাকাঙ্ক্ষী। এর আগে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে বিরাট কোহলিকে সেঞ্চুরি করানোর জন্য নাসুম আহমেদের ওভারে পরিষ্কার হোয়াইট বল দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন ইংলিশ এই আম্পায়ার। সেই রিচার্ড ক্যাটেলব্রোকে এবার রাখা হয়েছে বাংলাদেশ ভারত ম্যাচে। ধারণা করা হচ্ছিল ভারতের পক্ষে সিদ্ধান্ত দিবেন তিনি, কিন্তু তা হয়নি, উল্টো নিজেদের পাতানো ফাঁদে পা দিয়েছে ভারত। প্রথম টেস্টের দ্বিতীয় দিনের শেষ অংশে রিচার্ড ক্যাটেলব্রোর দ্বারা ভুল আউটের শিকার হয়েছেন বিরাট কোহলি। বাংলাদেশি তারকা মেহেদী হাসান মিরাজের ডেলিভারি পিচ করে গিয়ে হিট করেছিল বিরাট কোহলির প্যাডে। জোরালো আবেদন করেছেন মিরাজ, তাতেই সাড়া দিয়েছেন অনফিল্ড আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্রো। শুভমান গিলের সঙ্গে কথা বলে রিভিউ নিতে চেয়েছিলেন, কিন্তু শুভমান গিল সাড়া না দেওয়ায় রিভিউ নেননি বিরাট কোহলি। পরে দেখা গেল বিরাট কোহলির প্যাড স্পর্শ করার আগে বলটি ব্যাটে লেগেছিল, অর্থাৎ এলবিডব্লিউ নয়, অথচ ভুল আউটের শিকার হতে হয়েছে কোহলিকে। এই ঘটনায় ভীষণ বিরক্ত হয়েছেন রোহিত শর্মা। এর আগে বাংলাদেশের ব্যাটিং ইনিংসে মোহাম্মদ সিরাজের বোলিংয়ের সময় জাকির হাসান পরিষ্কার এলবিডব্লিউ হলেও সেটি দিতে অস্বীকৃতি জানিয়েছেন মাইকেল গফ। রিচার্ড ক্যাটেলব্রো ছাড়াও মাইকেল গফের একটা সিদ্ধান্ত গিয়েছে ভারতের বিপক্ষে। ভারত রিভিউ নেয়নি, তাই বেঁচে গেছেন বাংলাদেশের ব্যাটার, অথচ বলটি ছিল পরিষ্কার এলবিডব্লিউ। পরপর দুই সিদ্ধান্ত গেছে ভারতের বিপক্ষে। ভারতের দুই পছন্দের আম্পায়ারের দ্বারাই এমন দুই ভুল সিদ্ধান্তের মুখোমুখি হয়েছেন ভারত।